মহালছড়ি সেনা জোন উদ্যোগে অসহায়দের বাড়ি গিয়ে ঈদ সামগ্রী বিতরণ। মহালছড়ি প্রতিনিধি শফিক ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে মহালছড়ি সেনা জোনের পক্ষ থেকে অসহায় গরিব মানুষের বাড়ি বাড়ি গিয়ে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। শুক্রবার সকাল দশ ঘটিকায় মহালছড়ি টিএনটি পাড়া থেকে শুরু করে উপজেলা শান্তিনগর, চোংড়াছড়ি, টাউন হল, মোহাম্মদপুর, নার্সারিপাড়া, সিলেটিপাড়া এলাকায় পায়ে হেঁটে বাড়ি বাড়ি গিয়ে ঈদ সামগ্রী বিতরণ করেন মেজর সামিউল সামি এবং লেফটেন্যান্ট মির্জা সাইফুল্লাহ খালিদ সহ জোনের একটি সেনাদল। ঈদ সামগ্রী গ্রহণ করে খুশিতে আত্মহারা হয়ে সিলেটিপাড়ার অসহায় স্বামী সন্তানহীন বৃদ্ধা আসিয়া বেগম বলেন, আল্লাহর কাছে দোয়া করি এই মহৎ কাজে যে মানুষগুলো সম্পৃক্ত হয়েছেন। ত্রাণ বিতরণ শেষে লেফটেন্যান্ট মির্জা সাইফুল্লাহ প্রতিদিনের সংবাদকে জানান, বাংলাদেশ সেনাবাহিনী সবসময় দেশের মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। বর্তমানে সে কার্যক্রম চলমান এবং ভবিষ্যতেও থাকবে। পবিত্র মাহে রমজান শেষে ঈদ সকল মানুষের জন্য আনন্দের বার্তা নিয়ে আসে, কিন্তু সমাজের কিছু মানুষ অভাব অনটনের কারণে সে আনন্দ থেকে বঞ্চিত হয়। এই বঞ্চিত মানুষদের পাশে দাঁড়াতেই পায়ে হেঁটে বাড়ি বাড়ি গিয়ে ঈদ উপহার হাতে তুলে দিয়ে এসেছি, যাতে কোনো অসহায় মানুষ ঈদের আনন্দ থেকে বঞ্চিত না হয়। আমাদের এই সামান্য ঈদ উপহার কিছুটা হলেও মুখে হাসি ফোটাবে বলে আশা ব্যক্ত করি। উপজেলার পাঁচটি গ্রামে প্রায় অর্ধশতের বেশি অসহায় গরিব মানুষকে এই ঈদ উপহার বিতরণ করেন মহালছড়ি সেনাজোন।